আওয়ামী লীগের পাঁচ ডাকসাইটে নেতার বরাদ্দকৃত পট প্লট সরকার বাতিল করেছে। সরকার তাদেরকে প্লট দিয়েছিল এবং যে প্লট ডাকসাইটের নেতা যাদের প্লটের আদতে প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন উঠতেই পারে, কিন্তু আওয়ামী লীগ সরকার তাদেরকে প্লট দিয়েছিল, সেই দেয়া প্লট এবার ইউনূস সরকার বাতিল করে দিল। ডাকসাইটের নেতা কারা, কাদের প্লট বাতিল করলো, কেন প্লট বাতিল করা হলো, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির আমাদের নিয়মিত আয়োজনে। বলছিলাম আওয়ামী লীগের পাঁচ ডাকসাইটে নেতার প্লট বাতিল করা। বর্তমানে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এই পাঁচ ডাকসাইটে নেতার প্লট বাতিল করেছে। সেই বাতিল হওয়া প্লটগুলো যে নেতাগুলো, সেই নেতাগুলো হচ্ছে আমির হোসেন আমু, আবুল হাসনাত আবদুল্লাহ, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, আফম বাহাউদ্দিন নাসিম এবং সুকুমার রঞ্জন ঘোষ। এই পাঁচজন নেতার অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ নয়। আমির হোসেন আমু তো বিখ্যাত ব্যবসায়ী, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, আবুল হাসনাত আবদুল্লাহ, বাহাউদ্দিন নাসিম, এদের অর্থকড়ির কোনো সমস্যা নেই বলেই আমি অন্তত জানি। সেই ক্ষেত্রে তাদের সরকারি প্লট কেন নিতে হবে? যদিও শোনা যাচ্ছে যে তারা সরকারের কাছ থেকে কম মূল্যে হলেও কিস্তির মাধ্যমে এই প্লটগুলো নিয়েছিলেন এবং কিস্তিও শোধ করেছিলেন। কিস্তি শোধ করার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই প্লটগুলো বাতিল করেছে। এখন প্লট যখন কিস্তি শোধ করার পরেও বাতিল করেছে, তখন সরকার কি তাদের দেয়া কিস্তিগুলো ফেরত দেবে কিনা, নাকি সেগুলো বাজেয়াপ্ত করা হবে, সেই সিদ্ধান্ত অবশ্য সরকারের হাতে। তবে বাতিল করা হয়েছে, এটা এটা হচ্ছে গরম খবর। এই পাঁচ ডাকসাইটে নেতা আমির হোসেন আবু, আবুল হাসনাত আবদুল্লাহ, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, বাহাউদ্দিন নাসিম এবং সুকুমার রঞ্জন ঘোষ, এই পাঁচজনের দেয়া প্লট, কারো দশ কাঠা, কারো এগারো কাঠা, কারো সাড়ে এগারো কাঠা, এরকম প্লট বাতিল করে দেয়া হয়েছে। খবরে আরও পরিষ্কার যদি বলতে চাই তাহলে একটু পরিষ্কার করে বলা যায়, সেটা হচ্ছে নথি পর্যালোচনা করে আজকের পত্রিকা যেটা পেয়েছে সেটা হচ্ছে সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমির হোসেন আমুকে মিরপুরের এগারো নম্বর সেকশনের এ ব্লকের পঁচিশ নম্বর রোডের আই এক নম্বর শিল্প প্লটটি বরাদ্দ দেয়া বরাদ্দ দেওয়া হয়েছিল। উল্লেখ্য, এই পাঁচটি প্লটই কিন্তু শিল্প প্লট। পরে তা পরিবর্তন করে রূপনগর বিসিএস ইকোনমিক একাডেমির পশ্চিম পাশে পি এক ছয় নম্বর প্লটটি বরাদ্দ দেওয়া হয়। বিভিন্ন দাপ্তরিক প্রক্রিয়া শেষে দু হাজার বিশ সালে বাস্তব দখল হস্তান্তর এবং রেজিস্ট্রিকৃত ইজারা দলিল সম্পাদন করে দেয়া হয়। আওয়ামী লীগের আরেক প্রভাবশালী নেতা এবং সাবেক প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহকে মিরপুর এগারো নম্বর সেকশনের এ ব্লকের এভিনিউ তিনের তিনের এক রোডের শিল্প প্লট নম্বর সি এক এ চার বরাদ্দ দেওয়া হয়। ওই প্লটে জমির পরিমাণ সাতশো পঞ্চান্ন দশমিক সাত সাত বর্গগজ। দু হাজার এক সালে মিরপুরের এগারো নম্বর সেকশনের আই আট নম্বর শিল্প প্লটটি রেনবো প্যাকেজের রেনবো প্যাকেজেস অ্যান্ড প্রিন্টার্সের মালিক শাহানারা বেগমের নামে বরাদ্দ দেওয়া হয়। পরে কর্তৃপক্ষের পনেরোতম বোর্ড সভার জরুরি সিদ্ধান্ত অনুযায়ী এই প্লটটি পরিবর্তন করে আবুল হাসনাত আবদুল্লাহকে দেওয়া হয়। এভাবে বিভিন্ন জায়গায় ঢাকা শহরে এই পাঁচজন নেতাকে পাঁচটি শিল্প প্লট দেওয়া হয়েছিল, তাদের কাছ থেকে কিস্তিও পরিশোধ করে নেওয়া হয়েছিল এবং বিশ সাল নাগাদ বেশিরভাগ জনকেই এই প্লটের দলিল টলিল হস্তান্তরও করা হয়েছিল। এবার সরকার সেগুলো সব কিছুই বাতিল করে দিল। শিল্প প্লট, কিস্তিতে নেওয়া প্লট সেটা বাতিল করে দিল কেন, সেটা একটা প্রশ্ন থাকতেই পারে। কিন্তু আমার তার চাইতেও বড় প্রশ্ন হচ্ছে যে এই ডাকসাইটে নেতা যাদের অর্থনৈতিক কোনো সমস্যা নেই, তারা সরকারের কাছ থেকে সরকারি জমি প্লট হিসেবে কেন নিতে যাবেন? তাদের অর্থকড়ির কোনো সমস্যা নেই, তারা এই সামান্য অর্থ বাঁচানোর জন্য এই কাজটি কেন করবেন? কেন সরকার এই সুবিধাগুলো কেন দেবে? এরকম নানা কেন কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে তৈরি হয়েছিল, যার কারণেই জমা হতে হতে অনেক কিছু জমা হতে হতে আওয়ামী লীগ সরকারের পতন কিন্তু নিশ্চিত হয়েছে। বিভিন্নভাবে শেখ হাসিনাকে অনেকেই পরিপূর্ণ দোষারোপ করেন এই পরিণতির জন্য শেখ হাসিনা একা দায়ী। শেখ হাসিনা একা দায়ী এক অর্থে ঠিক, কারণ শেখ হাসিনা যে পরিমণ্ডল দ্বারা পরিবেষ্টিত হয়েছিলেন, যে চীনের প্রাচীর দ্বারা আবদ্ধ হয়ে পড়েছিলেন, সেই প্রাচীরটা তার নিজেরই তৈরি করা। যে প্রাচীরের কথা ছাড়া আর কারো কথা শুনতেন না, বাইরের কারো কথা শুনতেন না, যে কারণে এই ঘটনাগুলো ঘটেছে। নিজস্ব গণ্ডির মধ্যে স্বার্থ স্বার্থান্বেষী মহলরা এই কাজগুলো ঘটিয়েছে এবং ঘটানোর পরে একের পর এক এরকম ঘটনা ঘটানোর পরে সরকারের জন্য বড় বিপদ ডেকে এনেছিল, যার পরিণতি পাঁচ আগস্ট।